নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সপ্তমী। Welcome to What is Democracy. এটি একটি পলিটিক্যাল চ্যানেল এবং আজকে আমাদের আলোচনার বিষয় হলো মাতঙ্গিনী হাজরা। আজকের দিনে দাঁড়িয়ে মাতঙ্গিনী হাজরা ইংরেজদের গুলিতে বিদ্ধ হয়েছিল। সেই মাতঙ্গিনী হাজরা মাতঙ্গিনী হাজরা স্বাধীনতার অগ্নিকন্যা আজকের রাজনীতিতে কতটা প্রাসঙ্গিক? তো ভিডিওটি শুরু করা যাক। আর প্লিজ শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করুন। স্বাধীনতার ইতিহাসে এমন কিছু নাম আছে যার যারা আলো ছাড়িয়ে গেছে নিঃশব্দে। মাতঙ্গিনী হাজরা একজন বৃদ্ধা, কিন্তু সাহসের প্রতীক। আজকের রাজনৈতিক বাস্তবতায় তার আত্মত্যাগ কি শুধুই ইতিহাসের পাতায় সীমাবদ্ধ, নাকি তারা আদর্শ আজও আমাদের পথ দেখায়? এই মাতঙ্গিনী হাজরা সম্বন্ধে বলতে গিয়ে কিছু তার সম্বন্ধে, ইতিহাস সম্বন্ধে কিছু বলা যাক, তার জীবন সম্বন্ধে কিছু বলা যাক যে আঠেরোশো সত্তর সালে জন্ম হওয়া নেয় জন্ম নেয় মাতঙ্গিনী হাজরা ছিলেন পশ্চিমবঙ্গের তমলুকের এক সাধারণ নারী। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনে তিনি হয়ে উঠলেন অসাধারণ। বাহাত্তর বছর বয়সে হাতে জাতীয় পতাকা নিয়ে তিনি এগিয়ে গিয়েছিলেন পুলিশের সামনে। গুলিবিদ্ধ অবস্থায়ও তিনি বন্দে মাতরম ধ্বনি তুলেছিলেন যতক্ষণ না প্রাণ যতক্ষণ না তার প্রাণ ত্যাগ হয় করেন। তো সেই মাতঙ্গিনী হাজরা আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে, আজকে দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাতঙ্গিনী হাজরার শহীদ দিবসের প্রতি প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, তার আত্মত্যাগ আমাদের স্বাধীনতার ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়। এবং এই বার্তা শুধু শ্রদ্ধা নয়, রাজনৈতিক বার্তাও। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি ভাষাভাষীদের প্রতি হয়রানি এবং অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেস বারবার বাংলার স্বাধীনতা সংগ্রামের ভূমিকা তুলে ধরেছে। মাতঙ্গিনী হাজরার নাম তাই আজকাল তাই আজ রাজনৈতিক প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছে। এটাই কি শুধু? আপনারা জানান।
দু হাজার বাইশ সালে তার বাড়ি দু হাজার বাইশ সালে তার বাড়িতে একটি সংগ্রহশালা স্থাপন করা হয়েছে, যেখানে ব্যবহৃত জিনিসপত্র সংরক্ষণ আছে। এই উদ্যোগ শুধু ইতিহাসের সংরক্ষণের নয়, ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করার এবং আমাদের অনুপ্রেরিত করা। আজ যখন রাজনীতি বিভাজনের পথে হাঁটে, তখন মাতঙ্গিনী হাজরার মতো আদর্শ আমরা মনে করিয়ে দেয়, তো মতো আদর্শ আমাদের মনে করিয়ে দেয় স্বাধীন মনে স্বাধীনতা মানে শুধু শত্রুদের বিরোধী লড়াই নয়, নিজের আদর্শের প্রতি অটল থাকা। তো মাতঙ্গিনী হাজরা ছিলেন গান্ধী বুড়ি, কিন্তু তার সাহস ছিল তরুণদের চেয়েও বেশি। আজকের রাজনীতিতে তার নাম শুধু ইতিহাসে নয়, প্রতিবাদের ভাষায়। এবং আপনি কী মনে করেন, মাতঙ্গিনী হাজরা শুধু আদর্শ আজ কতটা প্রাসঙ্গিক? কমেন্টে জানান, ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।